২০২৬ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফরম বিতরণ চলছে। উত্তরবঙ্গের স্বনামধন্য আবাসিক প্রতিষ্ঠান সিটি রেসিডেন্সিয়াল মডেল স্কুলে শিশু শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি ফরম বিতরণ চলছে।
সারা দেশে এবারে এইচএসসি পরীক্ষায় ফল বিপর্যয়। সেখানে দিনাজপুর জেলার মধ্যে শতভাগ পাশ ও ভালো ফলাফল করে প্রথম স্থান অধিকার করেছে দিনাজপুরের City Residential Model School and College. শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে বইছে আনন্দের বন্যা।
এবারে এই প্রতিষ্ঠানটি জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করার পাশাপাশি বোর্ডে হয়েছে পঞ্চম। বিপুল সরকার সানি, চ্যানেল 24, দিনাজপুর।
এদিকে জেলার চিরিরবন্দর উপজেলার City Residential Model School and কলেজে সাফল্যের গল্প। প্রতিষ্ঠানটি থেকে অংশ নেয়া ৫৫ জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ৩৭ জন পরীক্ষার্থী, উত্তীর্ণ শতভাগ। জেলা পর্যায়ে প্রথম এবং বোর্ডে পঞ্চম স্থান অধিকার করেছে প্রতিষ্ঠানটি।
দিনাজপুর জেলায় সেরা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় উঠে এসেছে চিরিরবন্দর উপজেলার City Residential Model School and College. Residential Model School and College প্রতিষ্ঠানটি জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করার পাশাপাশি বোর্ডে হয়েছে পঞ্চম। সময় সংবাদ, দিনাজপুর।
দিনাজপুরের চিরিরবন্দর সিটি রেসিডেন্সিয়াল কলেজ পাশের হার শতকরা কিন্তু শতভাগ রয়েছে এবং দিনাজপুর শিক্ষা বোর্ডের জিপিএ 5 যে পেয়েছেন এর মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছেন।
সরাসরি অফিস হতে কিংবা অনলাইনেও ভর্তি ফরম সংগ্রহ করা যাচ্ছে। অনলাইনে ভর্তি ফরম পূরণের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.cityschool.edu.bd। সরাসরি ফরম সংগ্রহের জন্য চলে আসুন আমাদের ঠিকানায়: সিটি স্কুল রোড, ঘুঘুরাতলী, চিরিরবন্দর, দিনাজপুর।